আমার কলেজের ভাইয়ের আরেকটা প্রশ্ন আছে উপার্জনের টাকা এটার হক কার বাবা মা নাকি স্ত্রীর বলে আমি আমার আলোচনাটা শেষ করব আজকে উপার্জনের টাকা বাবা মা পাবে না স্ত্রী পাবে এখানে একটু ব্যাখ্যা দিই আপনি টাকা কামাই করেন আপনার আব্বা আম্মা যদি বুড়ো অবস্থা আপনার কাছে থাকে তাহলে তাদের দায়িত্ব পালন করা আপনার উপরে করেছেন কে আল্লাহ ইল্লা এখানে বলা হয়েছে আল্লাহর ইবাদতের পরে তোমার মা বাপের প্রতি আহসান করবা এখন আপনার আব্বা আম্মা যদি এমন অবস্থায় থাকে যে অবস্থায় তারা নিজের যত্ন নিজে নিতে পারে না নিজের রুজি নিজে কামাই করতে পারে না এটা আপনার উপরে ফরজ কিন্তু আপনার আব্বা মামার আছে তিনি এখনো সবল তিনি কামাই করতে পারেন তার টাকা পয়সার কোনো অভাব নাই এই অবস্থায় আপনি তার লালন পালন করা কি না ফরজ? না আবার দেখেন আপনার চাইল ভাই কয় চাইল ভাই আপনার আব্বা আম্মা কেউ কামাই করে না তাহলে আপনারা এখন সাইড বাইয়ে একটু একটু করে যদি দেন তাহলে হয় কি হয় না একটু একটু করে যদি দেন সাইড তাহলে ওনাদের লালন পালনের ব্যবস্থা কি হয়ে যায় এটি হলো একটা বিষয় তাহলে কথা দুইটা এক নাম্বার তাদের কেউ নাই আপনার আর কোনো ভাই বোনও নাই দেওয়ার মতো এটা আপনাকে করতে হবে পুরোটা আর যদি তাদেরকে দেওয়ার মতো আরো লোক না থাকে তাহলে আপনার যতটুকু দেওয়ার দরকার আপনি কি ততটুকুই দিবেন তবে দেওয়া থেকে বঞ্চিত থাকা যাবে না কথা কি বুঝতেছেন এখন আসেন স্ত্রী স্ত্রীর দায়িত্ব পালন করা আপনার উপরে ফরজ ততক্ষণ ছেলে দায়িত্ব পালন করা ফরজ যতক্ষণ আপনার ছেলে মেয়ে অ্যাডাল্ট না হয় তারা নিজে কামাই রুজির উপযুক্ত কি তার মানে চল্লিশ বছর তারা বাপের মোডলে বইয়ে বইয়ে খায় হ্যাঁ আমি কোনো কাম নাই এরকমের লোকের কি খাওয়াইতে হবে নাকি কিন্তু আপনার স্ত্রীর বরণ পোষণ আপনাকে দিতে হবে এটা কি মাফ আছে নাকি যখন বিয়া করছিলেন তখন কিন্তু ওয়াদা দিছেন মাসিক খোর পোষ ভদ্রচিত ভাবে আদায় করিতে হইবে এটা আছে কথা মাসিক খরপোশ বদ্রচিতভাবে আদায় করতে হবে সুতরাং এটা দেওয়া আপনার জন্য ফরজ স্ত্রীর অধিকার ছেলে মেয়ের অধিকার এটা একটা অধিকার মা বাপের অধিকারও কি একটা অধিকার একজনকে দিয়ে আরেকজনকে বঞ্চিত করার কোনো রাস্তা নাই সবাইকে দিবেন তবে হ্যাঁ মা বাপের জন্য অন্যরা যদি দেউইন্য থাকে আপনি একটু কম দিলেও বাঁচতে পারবেন আর যদি কেউ না থাকে আপনি পুরোটাই দায়িত্ব আপনাকে পালন করতে হবে যদি তারা অক্ষম